কারণ এটা কোনো সাধারণ জায়গা নয় যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, সেই স্থানটা জান্নাতের বাগিচায় পরিণত হয়ে যায়। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই মাজলিসের দাম কি? আমরা কিন্তু বসে আছি, আমাদের সঙ্গে ময়লা লেগে যাচ্ছে নতুন কাপড়ে, ময়লা লাগলে কি হবে? এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা জান্নাতের বাগিচা। এই জান্নাতের বাগিচায় বসলে কি লাভ হবে হাদিস থেকে আমি বলছি। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন সম্প্রদায় বসিয়া বসিয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, এই জিকিরকারীদেরকে ফেরেশতারা চারদিক দিয়ে বেষ্টনী দিয়ে রাখে। শুধু তাই নয়, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, যারা এই জান্নাতের বাগিচায় বসে বসে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এই জিকিরকারীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা শান্তি বর্ষিত হবে। শুধু এখানেই শেষ নয়, ওয়া গাশিয়াহুমুর রাহমা, আল্লাহ নবী বলেন তাদেরকে চারদিক দিয়ে আল্লাহর রহমত ঘিরিয়ে রাখে, আবরণ দিয়ে ঢেকে রাখে। বলুন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আমরা যারা এখানে বসে আছি আমাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার ফেরেশতাদের নিকটে গর্ব করছেন। বলুন সুবহানাল্লাহ।
কারণ কি? কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন তখন ফেরেশতারা বাধা দিয়েছিল। কোরআন থেকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ ونحن نسبح وبحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহু আকবার। জবান করে বলে আল্লাহু আকবার। সূরাতুল বাকারা 30 নম্বর আয়াত, এটা 1 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 1, 2, 3 নম্বর লাইনে আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী 2 নম্বর সূরা, আয়াত নাম্বার, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, লাইন নাম্বার বলে দিচ্ছে। বাসায় গিয়ে আমরা সবাই মিলাবো, কারণ আজকে আমাদের কোরআনের সাথে সম্পর্ক নেই। আজকে আমরা সারা পৃথিবীর মুসলমানেরা শান্তির আশা করি, শান্তির কামনা করি, কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআনের সাথে সম্পর্ক আমরা গড়ে না তুলব, কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা না চলব, ততদিন পর্যন্ত শান্তির স্লোগান নিয়ে রাস্তায় স্লোগান মিছিল করলে শান্তি হবে না, ঠিক কিনা বলেন? আজকে আমরা কোরআনকে জীবন থেকে মাইনাস করে দিয়েছি। আজকে মরার পরে আমরা কোরআন পড়ি। অনেকের বাসায় কোরআন আছে, 95% মানুষের বাসায় কোরআনুল কারীম আছে, কিন্তু এই কোরআনুল কারীম তারা পাঠ করে না। এই কোরআন অনুযায়ী চলবে কিভাবে? আমি কোরআন বুঝি না, কোরআন পড়ি না, তেলাওয়াত করি না, আমি কোরআন অনুযায়ী কিভাবে চলবো? এটা তো অসম্ভব। এজন্য কোরআন দেখবেন অনেকের বাসায় কাপড় দিয়ে গ্লাভ দিয়ে ঢেকে আলমারিতে মিরসোপে তাকের উপরে রেখে দিয়েছে। যখন আব্বা আম্মা দাদা দাদি মারা যায় তখন এই কোরআন উনুল কারীম খুলে দিয়ে মাদ্রাসায় থেকে ছাত্র ডেকে এনে তাদেরকে দেয়, তারা পড়ে, ঠিক কিনা বলেন? তাহলে কোরআনুল কারীম মরার পরে না আগে পড়তে হবে? আগে পড়তে হবে। তো আসুন এই আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন জানিয়ে দেন, যখন আল্লাহ রব্বুল আলামিন মানুষ পৃথিবীতে সৃষ্টি করবেন এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতাদের কাছে যখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা রে, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করব, খলিফা সৃষ্টি করব। যখন এই প্রস্তাব পেশ করলেন, ফেরেশতারা বলল, আল্লাহ তুমি কি এই জন্য পৃথিবীতে মানুষ সৃষ্টি করবে? মানুষ পৃথিবীতে গিয়ে কাটাকাটি, মারামারি, হানাহানি, রক্তারক্তি করবে। আমরাই তো আপনার ইবাদত করছি, প্রশংসা করছি, আপনি আবার কেন মানুষ সৃষ্টি করবেন? যখন এই ফেরেশতারা এই কথা বলেছিল, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছিলেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেছিলেন, ফেরেশতারা নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না। বর্তমানে এই যে আমরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলছি, আমাদেরকে কেন্দ্র করে আল্লাহ তার নিকটস্থ ফেরেশতাদের সম্মুখে গর্ব করছে, প্রশংসা করছে। বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ এই প্যান্ডেলের ভিতরে আমরা বসে থাকব ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নেকি লিখতে থাকবে। আমাদের ডান কাঁধে ফেরেশতা আছে, বাম কাঁধে ফেরেশতা আছে। যতক্ষণ বসে থাকবো ডান কাঁধের ফেরেশতা আপনার আমলনামায় নেকি লিখবে। বলুন সুবহানাল্লাহ। আমাদের ডান কাঁধে ফেরেশতা আছে, বিশ্বাস হয়? বিশ্বাস যদি হইতো তাহলে আমরা কোনোদিন গুনাহের কাছে যেতাম না, গুনাহের ধারের কাছেও যেতাম না। কারণ আপনার যতগুলো অন্যায় আপনি করছেন, মিথ্যা কথা বলছেন, চুগলখড়ি করছেন, পরনিন্দা করছেন, অপরের জমিনে হাল ঠেলছেন, খাদ্যে ভেজাল দিচ্ছেন, যত গুনাহের কাজ আপনি করেন না কেন, এই বাম কাঁধের ফেরেশতা রেকর্ড করে রেখে দিচ্ছে, কিয়ামতের দিন দেখানো হবে। তাহলে এই বিশ্বাস যদি আপনার হয়, তাহলে আপনি কিভাবে মিথ্যা কথা বলেন? মিথ্যা কথা সমাজের ভিতরে আছে না নাই? মিথ্যা কথা বলা যাবে না, এটা আমরা মুখে মুখে বলি, কিন্তু মিথ্যা কথা বলা যাবে না, এটা আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজতানিবু কাওলাজ যুর।
সূরাতুল হাজ 30 নম্বর আয়াতের শেষের অংশ এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজতানিবু, তোমরা বিরত থাকো, কাওলাজ জুর, মিথ্যা বলা থেকে। তাহলে এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব, অঙ্গীকার করব, প্রমিস করব, ফিউচার লাইফে, ভবিষ্যৎ জীবনে আর কোনোদিন গুনাহের কাজ করব না। সবাই বলে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের ডান কাঁধে ফেরেশতা আছে, বাম কাঁধে ফেরেশতা আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়ে দেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। সূরাতুল ইনফিতারের ভিতরে আল্লাহ জানিয়ে দেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আর নিশ্চয়ই তোমাদের উপরে তত্ত্বাবধায়কগণ আছে। তারা কারা? কিরামান কাতিবিন, সম্মানিত লেখক বিন্দু। এদের ডিউটি কি, কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো ফেরেশতারা তা জানে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যারা এই মাহফিলের প্যান্ডেলে এসেছি, কাল কিয়ামতের দিন এই আমার আপনার পা আল্লাহর কাছে সাক্ষী দেবে। বলুন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এত বড় দামি কথা, আপনি পায়ে হেঁটে হেঁটে মাহফিলের প্যান্ডেলে এসেছেন, পা আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। এ হাত দিয়ে যারা এই মাহফিলের প্যান্ডেল সাজিয়েছে, আঞ্জাম দিয়েছে, তাদের হাতগুলো কিয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলবে। বলুন না সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলটার উদ্দেশ্য কি? প্রকৃত উদ্দেশ্য আমরা কোরআন এবং হাদিস শুনবো এবং এরপরে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করব, ঠিক কিনা বলেন? তাহলে আমরা প্রকৃত মুসলমান হতে চাই সবাই, ঠিক কিনা বলেন? প্রকৃত মুসলমান যদি আপনি হতে চান তাহলে আপনাকে কি করতে হবে? হাদিসের দিকে যাইতে হবে। তাহলে আল্লাহর হাবিব বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তাহলে আমরা কিন্তু সবাই প্রকৃত নির্ভেজাল পিওর মুসলমান হতে চাই, ঠিক কিনা বলেন? ভালো মানুষ হতে চাই সবাই, কিন্তু আমি আপনি যদি প্রকৃত নির্ভেজাল খাঁটি মুসলমান হতে চাই তাহলে হাত এবং জবানকে কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন? আজকের হাত থেকে অপর মুসলমান নিরাপদ নয়। আপনি হাত দিয়ে একজন অসহায় মানুষকে আঘাত করছেন, এই হাত দিয়ে মানুষকে গুলি করছেন, হত্যা করছেন। যারা আবু সাইদকে গুলি করে হত্যা করেছে, যেই পুলিশ হত্যা করেছে, যেই হাত দিয়ে রাইফেল চালিয়েছে, বলেন তো ওই পুলিশের হাত আল্লাহর কাছে বলে দিবে কি দিবে না? আল্লাহর কাছে বলে দিবে। এখন আপনারা টেনশনে আছেন অনেকে, হুজুর হাত আবার কিভাবে কথা বলবে, টেনশন আছে না নাই? কিন্তু টেনশন আমি দূর করে দিব, কোরআন থেকে দলিল দেব, হাত যে কথা বলবে। আমরা পায়ে হেঁটে হেঁটে যারা প্যান্ডেলে এসেছি, পা গুলো আপনার আল্লাহর কাছে সাক্ষী দেবে, এটাও কোরআন থেকে দলিল দেব। সম্মানিত হাজিরিন, তাহলে আমি আপনি যদি প্রকৃত নির্ভেজাল মুসলমান হতে চাই তাহলে আপনার আমার করণীয় হলো এই হাত এবং জবানকে কন্ট্রোল করতে হবে। কারণ এই হাতের দ্বারাই মানুষের বেশি গুনাহের কাজ হয়, এই মুখের দ্বারাই মানুষের বেশি গুনাহের কাজ হয়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই হাত দিয়ে আপনি অপরের জমিনের ফসল কেটে আনছেন, এই হাত দিয়ে আপনি চুরি করছেন, এই হাত দিয়ে আপনি একটা মিথ্যা সিগনেচার দিয়ে জনগণের কোটি কোটি টাকা আপনি লুটপাট করছেন, আছে না নাই? আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই হাত দিয়ে আপনি একজন নিরপরাধ আলেমকে হ্যান্ডকাপ পরিয়ে জেলের ভিতরে নিয়ে নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছেন। বলেন তো, যারা এই অন্যায় কাজগুলো করবে, এই হাত কিয়ামতের দিন আল্লাহর কাছে বলে দিবে কি দিবে না? জোরে বলেন, দিবে কি দিবে না? তাহলে এই হাতকে কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন? এই হাত দিয়ে অপরদিকে আপনি যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পাঠ করবেন, কিয়ামতের দিন এই হাত আপনার পক্ষে আল্লাহর কাছে জান্নাতের সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। এই হাত দিয়ে আপনি একজন বৃদ্ধ মানুষকে রাস্তা পারাপার করে দিবেন, কিয়ামতের দিন এই হাত আল্লাহর কাছে আপনার ব্যাপারে জান্নাতের সুপারিশ করবে। এই হাত দিয়ে বৃদ্ধ মা তাকে আপনি এক লোকমা খাবার তুলে দিবেন, এই হাত দিয়ে মা বাবার সেবা যত্ন করবেন, আপনার জন্য আপনার হাত কিয়ামতের দিন আল্লাহর কাছে জান্নাতের সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। অপরদিকে পায়ের কথা বলছি, এই পায়ে হেঁটে হেঁটে যারা মসজিদে যাবে, পায়ে হেঁটে হেঁটে যারা মাদ্রাসায় যাবে, পায়ে হেঁটে হেঁটে যারা মাহফিলে যাবে, পায়ে হেঁটে হেঁটে যারা হজ করবে, পায়ে হেঁটে হেঁটে যত কল্যাণমূলক কাজ করবে, কিয়ামতের দিন এই পা তার জন্য জান্নাতের সুপারিশ করে। বলুন সুবহানাল্লাহ। অপরদিকে এই পায়ে হেঁটে হেঁটে কোনো ব্যক্তি যদি গানের মঞ্চে যায়, যাত্রার প্যান্ডেলে যায়, চুরি করতে যায়, ডাকাতি করতে যায়, কিয়ামতের দিন এই পা তার বিরুদ্ধে সাক্ষী দেবে। বলুন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হাত যে কথা বলবে, এই পা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। এই হাতের জবান আল্লাহ খুলে দিতে পারবেন কি পারবেন না? জোরে আওয়াজ দিতে হবে, পারবেন কি পারবেন না? এই যে আপনারা বলছেন পারবেন, একটা ভালো কথার ব্যাপারে জবান দিয়ে আপনারা সাক্ষী দিলেন, এটাও কিন্তু ফেরেশতারা রেকর্ড করছে। তাহলে ইয়েস অর নো, হ্যাঁ ঠিক আছে, জি মারহাবা, আল্লাহু আকবার বললে লাভ আছে না নাই? এই ডান কাঁধের ফেরেশতা কিন্তু লিখতেছে। একটু জবান খুলে আমরা সবসময় কথা বলবো ইনশাআল্লাহ। আমি যেখানেই কথা বলি, আলো শ্রোতা যদি কথা না বলে আমি কথা বলতে পারি না, এটা আমার অভ্যাস। আচ্ছা বলেন তো একজন, এটা তো এক ধরনের ক্লাস, টিচার ক্লাসে গিয়েছে, সব ছাত্র ঘুম পাড়তেছে, বলেন তো, টিচার কি ক্লাসে ক্লাস নেবে নাকি চলে যাবে? চলে যাবে। এখন আপনারা যদি আমার কথা না বুঝেন, সবাই যদি অমনোযোগী থাকেন, আমার কথা জবাব না দেন, তাহলে কিন্তু আমার কথা বলার শক্তি নাই, ঠিক কিনা বলেন? এটাও একটা কোরআনের ক্লাস। এজন্য আমরা একটু জবান কেড়ে জবাব দেবো ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। একটা তাকবীর হবে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস দেখানে লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, এই হাতের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। আজকে আমরা আলোচনা শুনবো না, শুধু বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। এই হাত আপনার অপকর্মের কথাগুলো আল্লাহর কাছে বলে দিবে। এটা যদি আমরা আল্লাহকে ভয় করে হাত দিয়ে যত অন্যায় কাজ আছে বিরত থাকতে পারি, তাহলে এই হাত আপনার পক্ষে কিয়ামতের দিন আল্লাহর কাছে জান্নাতে সুপারিশ করবে। এখন আল্লাহ হাতের জবান খুলে দিতে পারবেন কি পারবেন না? কোরআন থেকে বলছি, কারণ আল্লাহ সব কিছুই পারেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল বাকারা 148 নাম্বার আয়াত, এটা 2 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠার 1 2 3 নাম্বার লাইনে আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী 2 নাম্বার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার শেষে জানিয়ে দিয়েছেন, ইন্না তাগিদ দিয়েছেন, নিশ্চয়ই অবশ্যই অফকোর্স, আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ হলো সর্বশক্তিমান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সব কিছুই পারেন। এখন কোরআন থেকে আমরা দলিল নেব। আপনার হাত যে কথা বলতে পারবে, আপনার পা সাক্ষী দিবে, এই কথাটা আল্লাহ সরাসরি কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সূরাতুল ইয়াসিন 65 নম্বর আয়াত, এটা 23 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 9, 10, 11 নম্বর লাইনে আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী 36 নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ বলছেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম মানে ইয়াদুন মানে হাত, আইদিহিম মানে কি তাদের হাত, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম তাদের হাত দ্বয় কথা বলবে। কে বলছেন এই কথা? জোরে বলেন কে বলছেন? আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের হাত দ্বয় কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম তাদের পা দ্বয় সাক্ষী দিবে। এই জন্য আমি আপনি যদি প্রকৃত নির্ভেজাল মুসলমান হতে চাই, তাহলে আপনাকে আমাকে এই হাত এবং জবানকে কন্ট্রোল করতে হবে, পাকে কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলে? তাহলে এই হাত দিয়ে আমরা কোনোদিন অন্যায় কাজ করব না, এমনকি জবান দিয়ে কোনোদিন অন্যায় কাজ করব না। সবাই বলে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাইলের 23 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার খুতবার ভিতরে আমি এতক্ষণ ভূমিকায় ছিলাম, যেহেতু সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে তাফসীর আকারে ইনশাআল্লাহ সূরাতুল বানী ইসরাইলের 23 নম্বর আয়াত থেকে আমি কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত হাজিরিন, তো আসুন আমরা এই আয়াতের ভিতরে প্রবেশ করি, এই আয়াতের অর্থটা আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا সূরাতুল বানী ইসরাঈল 23 নম্বর আয়াত, এটা 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 6, 7, 8 নম্বর লাইনে আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী 17 নম্বর সূরা। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 5টি নির্দেশ দিয়েছেন। কয়টি নির্দেশ? জোরে বলেন সবাই, কয়টি নির্দেশ দিয়েছেন? 5টি নির্দেশ দিয়েছেন। একটি নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, এই ব্যাপারে। বাকি 4টি নির্দেশ দিয়েছেন পিতামাতার ব্যাপারে। তাহলে আমরা আলোচনা বাসায় নিয়ে যাব। অনেকে আছে ওয়াজ শুনে প্যান্ডেল থেকে বের হয়ে সবকিছু ভুলে যায়, কিন্তু ভুলে গেলে চলবে না। আমরা এই নিয়তে ওয়াজ শুনবো, ওয়াজ শুনে নিজের বাস্তব জীবনে প্রয়োগ করব, ঠিক কিনা বলেন? আমরা পিতামাতার ওয়াজ জীবনে অনেক শুনেছি, কিন্তু আমার এই আলোচনার ভিতরে একটি পয়েন্ট থাকবে, পিতামাতা যদি আপনার উপরে জুলুম করে তাহলে আপনি কি করবেন? অনেকে টেনশন আছেন নাকি এই বিষয় নিয়ে? হুজুর আপনার আমার পিতামাতা আমার উপরে জুলুম করে আমাকে পিটায়, তাহলে আপনি পিতামাতার সাথে কি করবেন? তাফসীর থেকে বলবো ইনশাআল্লাহ, আজকে শুনবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে একটা নির্দেশ দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা আল্লাহ তাআলার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করো না। তাহলে ইবাদত করতে হবে কার? কথা বলেন, ইবাদত করতে হবে কার? সেজদা পাওয়ার মালিককে। আরে আল্লাহর নাম নিলে আল্লাহ খুশি হয়। আল্লাহ বলে ফেরেশতারা দেখ আমার বান্দারা আমাকে আল্লাহ করে ডাকে, বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বললে বলে বান্দা দেখ আমার বান্দা আমার প্রশংসা করতেছে, বলুন না সুবহানাল্লাহ। যতবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বলবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, বলুন না সুবহানাল্লাহ। তাহলে সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দিতে হবে। কারণ অনেক মানুষ আছে আজকে মাজারে গিয়ে সেজদা দেয়, আছে না নাই? অনেকে আছে পীর বাবাকে সেজদা দেয়, আছে না নাই? আমি মানিকগঞ্জে ছিলাম, এই অঞ্চলে অনেক ভণ্ডামি হয়, গান বাজনার অনুষ্ঠান হয়, জারি গান হয়, মহিলারা পুরুষেরা পাশাপাশি পড়ে এই গানগুলো শোনে। এটা কি জায়েজ না হারাম?
অনেক মানুষকে দেখেছি আমি নিজ চোখে। একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, পাশেই একটা কবরস্থান, সেই কবরস্থানে একটা মহিলা সেজদা দিচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। এটা হলো শিরিক, সেজদা দেওয়া যাবে না। অনেক মা বোনেরা আছে মাজারে মান্নত করে, আছে না নাই? মরা মানুষের কাছে আপনি মান্নত করে কি করবেন? অনেক মা বোনেরা সন্তান হয় না, মাজারে মান্নত করে, আমার একটা সন্তান হলে একটা মহিষ জব করবো, আছে না নাই এরকম? আরে মাজারে দিচ্ছেন, মাজারে সেজদা দিচ্ছেন, এগুলো হলো শিরিক। চাইতে হবে আল্লাহর কাছে। আমি গেলাম শাহজালাল রহমাতুল্লাহের মাজারে, শাহ পরান রহমাতুল্লাহের মাজারে গেলাম সিলেটে, আবার চিটাগাংও গিয়েছি বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহের মাজারে। এই যখন সিলেটে শাহজালাল রহমাতুল্লাহের মাজারে গেলাম, এক ব্যক্তি গেটের সামনে তালা ঝুলিয়ে রেখেছে, সারা শরীরে শিকল দিয়েছে, আর শিকল প্রত্যেকটা শিকলের সাথে তালা লাগানো। জিজ্ঞাসা করা হলো, ভাই এটা আবার কি? সে বলল, একজন বলল, ভাই এটার নাম হলো তালা বাবা। কি বাবা? তালা বাবা। আরেকটু এগিয়ে গেলাম, যাওয়ার পরে এক ব্যক্তিকে দেখলাম চুল দাড়ি সাদা হয়ে গেছে। আমি মনে করলাম মাজারে এসে একটা আল্লাহর ওলি পেয়েছি। এগিয়ে গেলাম, সালাম দিলাম। এখন দেখি না না, এটা আল্লাহর ওলি না, এটা টাটকা একটা ভণ্ড।